আবারও যান সন্ত্রাসের বলি এক ব্যক্তি, মৃতের নাম জোহর পাল। ঘটনা ঊনকোটি জেলার কুমারঘাট থানাধীন সাইদাবাড়ি এলাকায়। ঘাতক বাইক চালক বাইশ বছর বয়সী লুয়ুন চাকমাকে গ্রেপ্তার করেছে পুলিশ। জানা গিয়েছে, এদিন সন্ধ্যা রাতে বাইক নিয়ে বাড়ি ফেরার পথে সাইদাবাড়ি এলাকায় কুমারঘাট কো অপারেটিভ গেস্ট হাউসে কর্মরত জোহর পালের বাইকের সাথে মুখোমুখি সংঘর্ষ হয় উল্টো দিক থেকে আসা দ্রুত গতিতে T R zero two J seven eight five two নম্বরের অপর একটি বাইকের। সঙ্গে সঙ্গে রাস্তায় ছিটকে পড়ে গুরুতর আহত হন জোহর পাল সহ ঘাতক বাইক চালক কুমারঘাট চন্ডখা এলাকার বাসিন্দা বাইশ বছর বয়সী লুইন চাকমা। পরে দমকল বাহিনীর কর্মীরা ছুটে গিয়ে আহত দুইজনকে উদ্ধার করে কুমারঘাট হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক জোহর পালের আঘাত গুরুতর হওয়ায় তাকে উন্নত চিকিৎসার জন্য জেলা হাসপাতালে রেফার করেন। হাসপাতালে নিয়ে যাবার পথে রাতেই মৃত্যু হয় জোহর পালের। এদিকে কুমারঘাট হাসপাতালে প্রাথমিক চিকিৎসা করা হয় ঘাতক বাইক চালকের। স্থানীয়দের বক্তব্য, ড্রাগসের নেশায় বোধ হয়ে এই দুর্ঘটনা ঘটিয়েছে অভিযুক্ত। ঘটনার পর পুলিশ ছুটে গিয়ে তাকে একটি মামলা হাতে নিয়ে গ্রেপ্তার করে অভিযুক্তকে। পুলিশ জানিয়েছে, অভিযুক্তের কাছে নেই ড্রাইভিং লাইসেন্স পর্যন্ত। এইদিকে অভিযুক্ত যুবককে নিরাপত্তা রক্ষী ছাড়াই অভিভাবকের সাথে থানা থেকে হাসপাতালে মেডিকেল চেক আপের জন্য পাঠিয়ে দেয় কুমারঘাট থানার পুলিশ। এ নিয়ে পুলিশের ভূমিকায় দেখা দিয়েছে প্রশ্ন। কুমারঘাট থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Tv hundred Bangla.
আজকে থানাতে ইসলামের পরে খবর পাইছে যে ওই বিকাল দিকে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে সাইদারপাড়, ইয়া সাইদারবাড়ি। হ্যাঁ, অ্যাক্সিডেন্ট হয়ে এরপরে আছে তখনই শুনছি যে এটা খুব সিরিয়াস। এরপরে এখান থেকে তারা মনে এখানে আনছে, এরপরে রেফার করছে কৈলাসহর। কৈলাসহর যাওয়ার পরে রাস্তাতে মনে মারা গেছে। মারা গিয়ে আবার তারা আর কোনো উপায় না পাই আবার কুমারঘাট হসপিটাল নিয়ে আসছে। জহরকান্তি পাল, বয়স ফিফটি নাইন। হুম, বাবার নাম হইল যামিনী কুমার পাল, বাড়ি সাইদারপাড়, সাইদাবাড়ি, সাইদাবাড়ি বিদ্যাসাগর পঞ্চায়েত। তার নাম হইল নয়ন চাকমা, বিশ বছর। বাবার নাম হইল শ্রী হিরণময় চাকমা, বাড়ি চন্দ্রখা, পিএস কুমারঘাট। পাইছে না এখন পর্যন্ত, ড্রাইভিং লাইসেন্স নাই। হয় এখন রয়েছে, আমরা অলরেডি ফোর্স লাগাই দিয়েছি। আগে তার গার্জেনের কাছে ফোর্স ছাড়াই।